আসসালামু আলাইকুম। আবারও ফিরে আসলাম একটি নতুন রেসিপি নিয়ে। আজ আমি গুড় দিয়ে তৈরি করে দেখাবো অসম্ভব মজাদার রোল, যা একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। প্রথমে এটি তৈরি করতে আমি একটি বাটিতে গুড় নিলাম, তার মধ্যে পরিমাণ মতো আটা ও সামান্য লবণ নিলাম। এবার উপকরণগুলো ভালোভাবে মেখে নিলাম। এখানে কিছুক্ষণ পর পর সামান্য পানি অ্যাড করে একটি পাতলা ডো তৈরি করে নিতে হবে। আর তারপর সামান্য চিনি অ্যাড করলাম। এবার একটি পাইপেনে ডোটি দিয়ে ভেজে নিলাম। অন্য একটি বাটিতে পরিমাণ মতো আটা নিয়ে তার মধ্যে পরিমাণ মতো চিনি ও সামান্য লবণ নিয়ে এর মধ্যে কিছুক্ষণ পরপর পানি অ্যাড করে একটি ব্যাটার তৈরি করে নিলাম। এবার একটি পাইপেনে তেল গরম করে তার মধ্যে ব্যাটারটি নিয়ে একটি চামচ দিয়ে পাইপেনের চারোদিকে ছড়িয়ে দিতে হবে। তারপর কিছুক্ষণ এপাশ ওপাশ করে রুটিটি একটি সার্ভিং প্লেটে উঠিয়ে নিলাম। এরপর তৈরি করা ডোটি এর মধ্যে দিয়ে রোল তৈরি করে নিতে হবে। তারপর আমি এভাবে কেটে নিলাম। এভাবেই তৈরি হয়ে গেল মজাদার গুড় দিয়ে তৈরি রোল। ভিতরটা দেখেই বুঝতে পারছেন খেতে কতটা মজাদার হবে। ভালো লাগলে বাসায় ট্রাই করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।